নমস্কার, আমি doctor Jyoti Bikash Chakma, B H M S M P H সমেত উপাধ্যক্ষ, এইচ এম পার্বত্য হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল। আজকে আমার সামনে যাকে দেখতেছেন ওনার সমস্যা হচ্ছে যে সাইনোসাইটিসের। সাইনোসাইটিসের দীর্ঘদিন ধরে ওনার নাক থেকে রক্ত বেরোতো আর নাক দিয়ে পানি পড়তো। তো উনি বিস্তারিত ওনার মুখ থেকেই শুনুন।
প্রথম খাগড়াছড়ি সরকারি কলেজের স্টুডেন্ট। অনেক দিন ছোট থেকেই আমার নাক থেকে রক্ত পড়ে, মানে কিছু হলেই নাক মানে সর্দি হয়ে যায়, মানে আমার বারো মাসে সর্দি থাকে এক কথা, বারো মাসে সর্দি, নাক থেকে রক্ত পড়ে।
আচ্ছা আচ্ছা, বারো নাক দিয়ে রক্ত বের হয় না?
তারপর ঠান্ডা নিঃশ্বাস নিতে এক নাক সব সময় বন্ধ থাকবে, অলওয়েজ সব সময়।
শ্বাস, হ্যাঁ শ্বাস,
তারপরে ঠান্ডা গরম একটা ভাব আছে না, মানে আবহাওয়া, ওইটা হলে আমার সর্দি বেড়ে যায়, রক্ত পড়ে, পানি পড়ে নাক থেকে।
হ্যাঁ হ্যাঁ
তারপর হঠাৎ হঠাৎ রক্ত পড়বে, নাকে কিছু হলে মানে রক্ত পড়বে সবসময়।
হুম রক্ত পড়ে না?
তারপরে মাংস জমছে, নাক হালকা, হাড্ডিটাও বাঁকা, আরও এইসব সমস্যা আর কি
হ্যাঁ, নাকে তো মাংস জমে। হ্যাঁ, এটা সব সব সময় থাকে না।
সবসময় থাকে।
ওনার মূলত হচ্ছে যে ওনার সাইনোসাইটিসের সমস্যা, এই দীর্ঘদিন ধরে নাক দিয়ে রক্ত পড়ে, নাকে দিয়ে ঠান্ডা মতো করে পানি পড়ে, আর হচ্ছে যে এই বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিলে ওনার সমস্যাটা বাড়ে। তো আমরা ওনার সাথে কথা বলে এই আরও অনেক বিশ্লেষণের পর ওনাকে আমরা ওষুধ দেব। তো ধন্যবাদ সবাইকে।
Thanks for watching.